হ্যালো ভাই, আজকে বলবো হট অ্যাডভেঞ্চার একটি সিরিজ যার নাম হচ্ছে Bandidos season 2। এই সিরিজে মাত্র 60টি এপিসোড আছে আর প্রত্যেকটি এপিসোড 45 থেকে 50 মিনিটের মধ্যে। যারা প্রথম সিরিজটি এখনো দেখোনি তাই দ্বিতীয় সিরিজটি বোঝার আগে প্রথম সিরিজটি দেখতে হবে, নাহলে দ্বিতীয় সিরিজ একদমই বোঝা যাবে না। যারা ড্রামা, অ্যাডভেঞ্চার আর অ্যাকশন দেখতে ভীষণ পছন্দ করো তাদের জন্য এই সিরিজটি একদম ব্যাপক লেভেলে। দ্বিতীয় সিরিজের কাহিনীটি শুরু হয় এরকম, মিগেল যে ছিল এই সিরিজের হিরো, তার এবং তাদের পার্টনারদের টাকা চুরি হয়ে যায়। মিগেলের যে প্রেমিকা যার নাম লিলি, সেও ছিল এখানে। একদিন লিলিকে SMS করে লিও জানতো যে তার টাকাগুলো কোথায় আছে বা কে কে নিয়েছে বা কাদের কাছে আছে। আর অন্যদিকে আর এক অভিনেত্রীর আগমন শুরু হয় যার নাম হচ্ছে রেজিনা। আর এমন সময় মিগেল তার পার্টনারদেরকে নিয়ে জঙ্গলে চলে যায় সোনা খুঁজতে। সেখানে নাকি অনেক পুরনো যুগের যারা আদি মানুষ থাকতো ওখানে, তারা নাকি সোনা লুকায় রাখছে। তো তার বিশ্বাস যে এখানে সোনা আছে, এই জঙ্গলে চলে যায়। আর সেখানে গিয়ে জঙ্গলে রাত কাটানো, পাহাড় পর্বত থেকে যেখান সেখান থেকে বের হচ্ছে পোকা, উফ ভাই, পাহাড়ের মাঝখানে ঝর্ণা, মানে একটা মমি সিনেমার মতো ফিল হবে একদম। আমার কাছে সিরিজটি ভীষণ ভালো লেগেছে। সিরিজের প্রথম থেকে যে গিটারের সুরটা না হয় একদম মুগ্ধ করার মতো, এটা হচ্ছে সব থেকে সিরিজটার প্লাস পয়েন্ট, যার জন্য সিনেমাটা দেখতে ভীষণ ইচ্ছে করে। আর অ্যাকশন আমার কাছে বলবো যতটুকু অ্যাকশন আছে খুব ভালো আছে, মানে অ্যাকশন সেরকম ব্রুটাল লেভেলে না হলেও অ্যাকশনটা ভালো, একদম দেখে ভালো লাগবে তোমাদের, মজা আসবে। বাকি রেজিনা কে, লিও কে, আর তাদের টাকা কোথায় আছে, তারা কি আদৌ সোনা খুঁজে পাবে কি পাবে না, এইসব কিছু জানতে হলে এই সিরিজটি দেখতে হবে। আমি তো একদম খুব ভালো, আমার কাছে একটা মানে এটা বলবো না যে টাইম পাস, আর ভিডিও শুটিং মানে কোথায় কোথায় গিয়ে শুটিং করেছে, কত কিছু দেখাচ্ছে, এসব দেখাটা আমার কাছে একদম ভীষণ ভালো লেগেছে। আমি ভীষণ খুশি এরকম একটা সিনেমা সিরিজ দেখবো 2025-এর প্রথম সপ্তাহে। আমি খুব এক্সাইটেড ছিলাম এই সিরিজটা দেখার জন্য, তো আমার কাছে এটা খুবই ভালো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে এরকম একটি ফাটাফাটি সিরিজ নিয়ে, আমি আবারও আসবো। Take care, love you, bye bye.